আপনার আমার পেছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে সুরা মসজিদ বা সুজা মসজিদ। কথিত আছে এই মসজিদটি এক রাতে জিনে তৈরি করেছেন।
এই সুরা মসজিদ ঘোড়াঘাট উপজেলার একটি অনন্য প্রাচীন নিদর্শন। এটি ঘোড়াঘাট থেকে তিন কিলোমিটার পশ্চিমে হিলি এবং ঘোড়াঘাট রোডে পাশে অবস্থিত। স্থানীয়রা অনেকেই মনে করেন যে জিন জাতি এটি তৈরি করেছেন, যার কারণে এটিকে গায়েবী মসজিদ বা অনেকে এটি শাহ সুজা মসজিদ নামে চিনে থাকেন। কারণ অধ্যাপক দানি বলেছেন যে এটি সুলতানি আমলের সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমলে এই মসজিদটি তৈরি।
এটা মসজিদের হচ্ছে সামনের অংশ। এই পাশ এই পাশে স্থানীয়রা এটাকে মাঠ হিসেবে ব্যবহার করেন। আপনার দুই ঈদের নামাজ এখানে পড়েন। অনেক দোকানপাট হয়েছে। প্রথম যখন আসছিলাম দোকানপাট ছিল না, এখন দোকান হয়েছে। আর এটা হচ্ছে প্রবেশ দরজা, এটা হচ্ছে প্রবেশ দরজা। আপনারা সুযোগ হলে কখনো যদি ঘোড়াঘাট আসেন তাহলে এই মসজিদ সুরা মসজিদ দেখতে আসবেন আর নামাজ পড়বেন। আপনি মুগ্ধ হয়ে যাবেন এর স্থাপত্য শিল্পী দেখে, কারুকার্য দেখে। একটু আপনাদেরকে কাছে নিয়ে যায় যদি দেখায়, দেখেন এই যে কারুকার্যগুলো, সত্যি সেই আমলের। আমরা তো বইপত্রে অনেক পড়েছি, কিন্তু এই আমাদের এলাকার এই মসজিদে আসলে দেখা যায় সেই কারুকার্যগুলো কত সুন্দরভাবে তৈরি। এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে স্থানীয়রা কবর হিসেবে ব্যবহার করেন। দেখেন এখানে অনেক কবর, আর তার পেছনে একটা মাঠ, ডিগি। আমি ডিগিটাও আপনাদেরকে দেখাবো। যে গল্প এলাকাবাসী করেন যে ওই ডিগির মাটি দিয়েই আশেপাশে এই ডিগিটাও এক রাতে তৈরি হয়েছে। এটা হচ্ছে মাঠ, কৃষ্ণচূড়া গাছ। আমি পেছন থেকেই মসজিদটির ভিডিও করেছি। ষোলোশো শতকের একটি মসজিদ, এত সুন্দর স্থাপত্য শৈলী, সত্যি দেখার মতো। কখনো আসলে এই মসজিদটি দেখতে আস।